একজন একটা প্রশ্ন করলো যে ভাই, আমি তো এর আগে চেন্নাই ডাক্তার দেখিয়েছি, এখন আর ওদিকে যেতে পারবো না, আমি কি কলকাতা থেকে ডাক্তার দেখিয়ে ফেরত আসতে পারবো কিনা, এর জন্য বর্ডারে কোনো ঝামেলা করবো কিনা, কারণ বর্ডারে প্রায় ঝামেলা হয়, কি কি কারণে ঝামেলা হতে পারে সে বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। আপনি যদি চেন্নাই বা হায়দ্রাবাদ বা ব্যাঙ্গালোর কোনো ডাক্তার দেখান, সে এরপর যদি আপনি ওখানে না গিয়ে পরের বার এদিকে ডাক্তার দেখাতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে, FRRO ফর্মে আবেদন করে, অনলাইনে আবেদন করে আপনাকে হাসপাতাল পরিবর্তন করতে হবে। অর্থাৎ সব কাজে আপনার যারা ফরেনার আছে প্রত্যেকেরই এই FRRO-তে আবেদন করে তাদের যার যেটা প্রয়োজন, কারো ভিসা বাড়ানোর প্রয়োজন, কারো এক্সিট পারমিশন নেওয়া প্রয়োজন, বা কারো হাসপাতাল পরিবর্তন করার প্রয়োজন, বা অন্য অনেক জিনিস থাকে, এগুলো কিন্তু তারা করতে পারে এই FRRO-তে। এরকম FRRO-তে আপনারা আপনাদের যে কাজটা করবেন, এটা যেই হাসপাতালে ডাক্তার দেখাবেন ওই হাসপাতালে ডাক্তার দেখাইলেন, ওই হাসপাতালে ডাক্তার দেখিয়ে টেস্ট আছে, অন্য অন্য জিনিস আছে, এগুলো কমপ্লিট করে, যেমন আমি পিয়ারলেস হাসপাতালের সামনে, এই দেখুন পিয়ারলেসের নতুন বিল্ডিং, এইটা এখনো কমপ্লিট হয়নি, ভিতরে ডাক্তার দেখালাম, আমি কিছু ওষুধ কিনলাম, ওষুধ কিনে আমি বের হয়ে যাব, ওষুধ কিনে বের হয়ে যাব। এখন যারা এই কাজগুলো করতে চান, আপনারা ওই হাসপাতাল ডাক্তার দেখাবেন, ওখানে যদি কোনো টেস্ট যদি দেয় এগুলো কমপ্লিট করবেন, করে তারপরে এগুলো FRRO-তে পূরণ করবেন। এতে কি অনেকে এগুলো না করে সরাসরি আবেদন করে, অনেক সময় দেয়, অনেক সময় দেয় না। তবে ডাক্তার দেখিয়ে এই প্রেসক্রিপশন সহ অন্যান্য কাগজপত্র যেগুলো টেস্ট করে সেগুলো সহ, এবং যে হোটেলে উঠবেন সেটার একটা সি ফর্ম দিবে, ওই সি ফর্ম ওই হোটেল থেকে নিয়ে আপনারা অনলাইনে আবেদন করবেন। তবে যে হাসপাতালে ডাক্তার দেখাবেন ওই হাসপাতালের মাধ্যমে যদি করেন আপনার জন্য সুবিধা হবে। তারা কিভাবে অনলাইনে আবেদন অনুমতি নেওয়া যায় সেটা কিন্তু তারা জানে, ওই তারা কমপ্লিট করে দেন আপনাদের এই এটা মানে বর্ডার দিয়ে বের হয়ে যেতে হবে, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না আপনার। ওই তারা যে আটকায় যেন আপনার কেন ডাক্তার দেখালেন না বা অন্য হাসপাতাল কেন দেখাইছেন, বা এটা কিন্তু নিয়মের মধ্যে নাই, তারা তখন ঝামেলা করে। কাজেই FRRO-তে অনুমতি নিয়ে নেন, ভিসা, পাসপোর্ট, ভিসা সবই কিন্তু ওখানে আপলোড করা হয়, পাসপোর্ট আপলোড করে, ভিসা আপলোড করে, সি ফর্ম আপলোড করে, আপনি নতুন যে হাসপাতালে ডাক্তার দেখাবেন ওখানকার কাগজপত্র আপলোড করে, আপনার একটা জিমেইল নাম্বার লাগবে, একটা ইন্ডিয়ান মোবাইল নাম্বার লাগবে, সেইগুলো সব কিছু দিয়ে তারপরে কিন্তু এটা কমপ্লিট করা হয়। কাজে আপনাকে ভারতে এসেই করতে হবে, বাংলাদেশে কীভাবে করবেন, কারণ মোবাইল নাম্বার দরকার, বা কারো মোবাইল নাম্বার দিয়ে যদি ফাঁক দিয়ে করেন সেটাও করতে পারেন, সেটা ডিফারেন্ট হিসাব। তবে এখানে এসে করলে আপনার জন্য কিন্তু সুবিধা অনেক বেশি।
আমি আশা করি বুঝাইতে পারছি। আপনারা যারা এই FRRO তে হাসপাতাল পরিবর্তন করতে চান সেটা করবেন। তবে এখন কিন্তু হাসপাতাল খুব কম চেঞ্জ করছে, সহজে চেঞ্জ হয় না, এটা মাথায় রাখবেন। যেহেতু যদি চেঞ্জ না হয় তাহলে কিন্তু মুশকিল, বর্ডারে গিয়ে আপনাদের ঝামেলায় উঠবে, 43 নম্বর পেজে আপনাকে সিল মেরে দিবে। এ হচ্ছে বিষয়। ভালো থাকবেন, শেয়ার দিন ভিডিওটা, অনেকেরই এটা প্রয়োজন হতে পারে, কারণ অনেকেই এই দূরে গিয়ে ডাক্তার দেখিয়ে এটা পারে না, এখানে পরে তারা এখান থেকে ডাক্তার দেখায়।